আজকের সমাজ একাকার হয়ে আছে কিসে জানো? জনগণের দাবির বন্টন ঠিকমতো হয়নি তো, তাই কুরুক্ষেত্র লেগেছে। শুধু রাজনীতির মাধ্যমে দেশ ও সমাজকে ঢেলে সাজানো যাবে না, এর জন্য প্রকৃতির সামান্য নীতির আশ্রয় নিতে হবে। প্রকৃতির আদর্শে আজকের সমাজকে গড়ে তুলতেই হবে। প্রয়োজনের ভিত্তিক সমবন্টনে তখন আর কোনো রকম কার্পণ্য থাকবে না। দেশের সকলের মধ্যেই যদি মনুষ্যত্ব জেগে ওঠে, তবে শোষণকারীরা শোষণের কথা, মজুতদারেরা মজুতের কথা আর চিন্তাই করবে না। ফাঁকি দেবার বুদ্ধিটা, অত্যাচারের মনোবৃত্তিটা তখন আর আসবেই না। আধিপত্য করার প্রশ্নই উঠবে না। এর জন্যই তাই জনগণের পথে সত্যিকারের জ্ঞানের বিপ্লব ঘটছে। তার পটভূমি অনেকটাই প্রস্তুত হয়ে গেছে। সমাজের যারা শোষক আর মজুতদার নির্বাচনের ক্ষমতায় অপব্যবহার করে, তারাই পতনের দরজা সবার সামনে খুলে দিচ্ছে। আজকের দিনে সচেতন হওয়ার দিন। সবাই সমাজ তো সবাই তোমরা স্বচ্ছ ধারায় তোমরা নিজের সিংহত্বকে জাগিয়ে তোলো, ন্যায় নীতিকে প্রতিষ্ঠা করো, প্রকৃতির সমতার সুর তোলো, বৈষম্য আর রেখো না। কারণ তোমরা যতই বলো না কেন, পৃথিবীতে আর তোমরা কয়েকটা দিন মাত্র, কয়েকটা দিনে অতিথি হয়ে এসে এরকম বিশৃঙ্খলা তৈরি করবে তোমরা। বিবেকের পথকে একটু অনুসরণ করো, প্রকৃতির সাফাই নীতিকে সব দুর্নীতি সাফ করার জন্য প্রস্তুত হও। কর্মই হোক তোমাদের ধর্ম। প্রকৃতির ধারায় আজ প্রত্যেকে শিক্ষা দিতে হবে, সজাগ করে দিতে হবে। বিবেককে জাগিয়ে তোলার জন্য যা যা করা দরকার সবই তোমাদের করতে হবে। বিবেকের মনুষ্যত্বের বিকাশ সাধন করে প্রকৃতি জনগণ জনগণের তোমার প্রথম ও প্রধান কাজ হবে। প্রত্যেকের অন্তরে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে হবে, সকল সংস্কার দূর করে দিতে হবে। আমি চাই বাপু, বিবেকের আদর্শে, প্রকৃতির আদর্শে সবাই জেগে উঠুক। আমি চাই ব্যক্তির স্বার্থ, আমি চাই বিবেকের শিক্ষা, বিবেকের নির্দেশ, জ্ঞানের সুর। এই শিক্ষায় সবাই শিক্ষিত হলেই সমাজের যত ক্লেদ গ্লানি সব দূর হয়ে যাবে। এর জন্য সমাজের বর্তমান গোটা কাঠামোই পরিবর্তন করতে হবে, শিক্ষার ধারাও পাল্টাতে হবে। প্রচলিত শিক্ষা আনছে অভাব, অভিযোগ আর বৈষম্য। এখন দিতে হবে বাস্তবতার শিক্ষা। শিশু বয়সেই প্রতিটি শিশুর মনে বিবেকবোধের ইঞ্জেকশন দিতে হবে। প্রতিটি মানুষের বিবেক আজ জাগ্রত করতে হবে, বীর কর্মী তৈরি করতে হবে। সবাই তোমরা প্রকৃতিগত একতার সুরে বিবেকের সাড়ায় চালিত হও। ন্যায়ের পথ ধরে ন্যায়ের পথ ধরে নিজেরা চলো, অপরকেও চালাও। এটাই তোমাদের সত্য ধর্ম। দেশের সর্বত্র আজ যে শোষণ ও নির্যাতন চলেছে, তার হাত থেকে সমাজকে মুক্ত করে প্রকৃতির আদর্শে এক পবিত্র ঘনিষ্ঠ সংগঠন করে প্রকৃতির সাম্যনীতির মাধ্যমে জনগণকে জাগিয়ে তোলো, সচেতন করে দাও। প্রতি ঘরে ঘরে প্রকৃতির নীতি, বেদের নীতি প্রচার করো। বিবেকের সাড়ায় এগিয়ে চলো সমদূরের সমতলে। গঠনমূলক কাজ করো, আজবাজে জায়গায় জড়িও না। নিজেকে উৎসর্গ করো, কারণ মৃত্যু তোমাকে মৃত্যু তোমাকে বরণ করে নিতেই হবে। তবেই দেখবে তোমার স্রোত, তুমি স্রোতের মতো এগিয়ে চলেছ, সেই স্রোতকে তখন কেউ আটকাতে পারবে না। সেদিনেই আর বেশি দেরি নেই। দেশকে নিয়ে আর কাউকে নিয়ে ছিনিমিনি খেলতে হবে না তোমাকে। বেদভিত্তিক সাম্যবাদের ভিত্তিকে দেশের চালক হবে জনগণ। দেশ হবে সব থেকে সব দিক থেকে ভরপুর, কোনো কিছুর অভাব থাকবে না। কেউ আর অনাহারে বা অনাশ্রয়ে থাকবে না, এমনকি একটু ভিক্ষাও ভিক্ষুকও থাকবে না। সেদিন আশ্রয়গত কারণ হবে সর্বত্র। আচ্ছা, তোমরা পুরোপুরি ভিডিও দেখছো না, ভিডিওতে লাইক করছো না, এটাই কিন্তু ভিডিও বানাতে আর আগ্রহ পাচ্ছি না। তোমাদের কি ভিডিও ভালো লাগছে না? তাহলে অবশ্যই কমেন্টে লেখো। তোমাদের কী অসুবিধা হচ্ছে সেটাও কমেন্টে লিখে জানাও। লিখে জানালে আমি সেটা শুধরাবার চেষ্টা করব এবং আরও ভালো বানাবার মানে আর কি উদ্যোগ নেব। তাই কী প্রবলেম হচ্ছে সেটা অবশ্যই জানাও। আজ এখানেই শেষ করছি পাঠ পর্ব। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো। ও নারায়ণ রাম রাম ও নারায়ণ রাম রাম ও নারায়ণ রাম। শুভরাত্রি।